হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সাড়ে দশটা থেকে। ঠিক পাকাপাকি পাকাপাকি সাড়ে দশটা বাজে। তো এতক্ষণ ছিলাম বসে, এত গরম পড়েছে, গরমের মধ্যে কাজ করতে একদম ভালো লাগে না। তো ওকে টিফিন বানিয়ে দিয়েছি, হচ্ছে সুজি, খেয়ে দিয়ে চলে গেল অফিসে। আর আমি বসে বসে মোবাইল দেখছিলাম। কাজে হাত দিলেই সারাক্ষণ কাজ আর কাজ, নিজেকে নিজে একটু টাইম দিতেই পারি না। তো ভাবলাম যে আগে একটু মোবাইল দেখবো, তারপরে কাজগুলো শুরু করবো। তো দেখুন আপনারা প্রথম থেকে লাস্ট অবধি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগ লাগাতে পারবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তাহলে আমার একটু ভালো লাগবে। আর ছেলে দেখুন কী অবস্থা করে রেখে দিয়েছে ড্রয়িং রুমে, সেটাকে আমি এখন সাফ সাফাই করবো। তারপরে যাব রান্নাঘরে, কিছুটা কাজ করব, তারপর রান্নাঘরে যাব। আজকে অল্প কিছুই রান্না করবো, যেহেতু বিকেলবেলার দিকে যাবো একটু ঘুরতে ছেলেদেরকে নিয়ে কিছু শপিং করার জন্য। তো আর ওখানে বসেও কিছু খাওয়া দাওয়া নিশ্চয়ই হবে। তো চলুন তাহলে কাজগুলোকে হাত দিই, যত কথা বলবো ততই লেট। সোফার অবস্থা দেখুন। আজকে টিফিন করতে করতে আমি ডালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো ডাল বানাবো, দেখি কী কী বানাবো। আজকে আমি রান্না বান্না করে নিয়ে তারপরে স্নান করবো। এত গরম পড়েছে, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ একদম করা যায় না। তারপর জানলাটাকেও খুলে দেবো।
আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো আছে, মেঘলা মেঘলা ওয়েদার, জানি না বৃষ্টি হবে কিনা, একটু বৃষ্টির নামগন্ধ নেয় না এখানে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নিয়ে এসেছি ধোয়ার জন্য। এখন ধোবো, বেশি বাসন নেই, রান্নাবান্না করে রেখে সব ধুয়ে ফেলেছি, অল্প কটা বাসন আছে। আজকে মাসম দেখুন বাইরের মেঘলা করেছে আকাশে, জানলা বন্ধ হয়ে যাচ্ছে দেখুন, পাখি উড়ে গেল একটা। এখানে খুব পায়রা আছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে দেখুন, দিয়ে ভেজা ভেজা। আজকে জানি না, আজকে একটু যাবো একটু বিগ বাজার ছেলেদেরকে নিয়ে ভেবেছিলাম, যদি থেমে যায় তাহলেই যাব। ধুয়ে নিই তাহলে বাসনগুলো। আর গ্যাস পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, শুধু বাসন কটা একটু ধুলেই আমার হয়ে যায়। তো ধুয়ে নিই। তো বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর দেখুন মাথায় এখনও গামছা রেখে দিয়েছি, ভেজা চুল। আজ স্নান করে পূজা করে খেতে বসে গেছিলাম, তো ধোয়া হয়ে গেছে। চলুন এবার তাহলে আমি একটু রেস্ট নেবো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো যদি হালকা হালকা বৃষ্টি হয় তাহলে যাওয়া যাবে, আর যদি জোরে হয় তাহলে আর যাওয়া যাবে না। তা চলুন তাহলে একটু রেস্ট নিই, আবার দেখা হচ্ছে বিকালে। দেখুন দেখুন কত ট্রফি নিয়ে এসছে, অফিসে আসে বিক্রি করতে, তো এতটাই ট্রফি নিয়ে চলে এসছে। আর অনেক রকমের ট্রফি আছে এর মধ্যে, আপনাদের উঠিয়ে দেখাবো। কত সুন্দর সুন্দর কালার দেখুন, সব হচ্ছে জেলি। আর আমার সারাটা দিন এটা আমি খাবো আর কাজ করব, মুখের মধ্যে দিলে একদম নিমিষেই মিটে যায়, আমার খুব ভালো লাগে খেতে। তো এগুলো নিয়ে এসছে যে তুমি খাবে। তো চলুন তাহলে তৈরি হয়ে যাই যাওয়ার জন্য।
লালে হাত দিবি।
এর দাম কত আবার? বনি এইটাই চোখে ধরে আছে, চোখে ধরে।
চলে এলাম বাড়িতে, আর বাইরে কিছু খাওয়া হলো না, কারণ কেনাকাটা করতে করতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। তো ছেলেরা বলল যে বাইরে আর খাবো না, চলো ঘরে চলো, ঘরে গিয়ে যা হবে সেটাই খেয়ে নেবো। তো এসেই ডিমের ঝোল বানাতে শুরু করে দিয়েছি, ডিমের ঝোল আর রুটি। তো চলুন তাহলে প্লেটে সেজে গেছে, এবার আমি দিয়ে দেবো ছেলেদের, খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কেমন লাগলো ভিডিওটা দেখে সকাল থেকে বিকাল অবধি কমেন্ট করে জানাবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।